বর আসা থেকে গেট পর্যন্ত এবং বরের এন্ট্রি পর্যন্ত কালকের ভিডিও ছিল। আর আজকে হচ্ছে বিয়ে এবং খাওয়া দাওয়া প্লাস বিদায়ের ছোট্ট ব্লগটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর আমার এই ছোট্ট ব্লগটি আমি আপনাদের জন্য নিয়ে আসলাম, তো সবাই দেখবেন। এখানে এখন বর চলে আসছে, শেষ পর্যন্ত এসে এখান এন্ট্রি নিছে আমাদের বর স্টেজে। আর এখানে তো জুতা নিয়ে টানাটানি, মানে বর এসে বসছে আর জুতা নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। বরের জুতা চুরি, মানে ছোট্ট ছোট্ট যে আনন্দগুলো সেগুলো কিন্তু সবখানেই চলতেছে। তো এখানে সবাই মিলে জুতা একেবারে মুখের সামনে দিয়ে নিয়ে চলে গেছে, চোখের সামনে। মানে বর বুঝতেই পারেনি যে তার জুতো একেবারে চোখের সামনে দিয়ে এইভাবে নিয়ে চলে যাবে। এরপরে তার খাওয়া দাওয়া শুরু। এইখানে খাওয়া দাওয়া চলতেছে বরের যত মানে দুলাভাই সাথে করে সবাইকে নিয়ে সবাই খাওয়া দাওয়া শুরু হয়েছে। তারা শুধু একাই খাচ্ছে না, আশেপাশে যারা আছে সবাইকে খাইয়ে দিচ্ছে। আর আমরা তো ক্যামেরাম্যান, আমাদেরকেও ডাকতেছিল, কিন্তু আমরা যাইনি। আমরা বলতেছি আপনারা খান, আমরা ভিডিও করি। আর এখানে তখন খাওয়া দাওয়া শেষে তাদেরকে হাত ধুয়ে দিচ্ছে, এবং কি এখানে কিন্তু কিছু লেনা দেনাও ছিল হাত ধোয়ার পরে। তো হাত ধোয়ার পরে লেনা দেনা শেষ করে এই যে জুতা চুরি করছিল, তো জুতা চুরির পরে তো এটা এখন মিটমাট করতে হবে, জুতা তো নিয়ে আসতে হবে, কারণ বর তো এখন বিদায় নিবে বা ফটোশ্যুট করবে বউসহ। তো এখানে এখন সবাই মিলে মিটামিটি করতেছে। আসলে জুতা ছাড়া তো আর ফটোশ্যুট হবে না, বা জুতা ছাড়া তো বর যাইতে পারবে না। এখানে কিছু মানে অ্যামাউন্ট দিয়ে এখন সব কিছু মিটমাট করে তারা সবাই চলে গেল। এরপরে শুরু হলো তাদের মালা বরণ করে নেওয়া। সবাই কনের ভাইগুলো সবাই মিলে মালা দিচ্ছে, উপহার থেকে বরণ করে নিচ্ছে। আর এখানেই হচ্ছে সম্পূর্ণটা আসলে কষ্টের। এখানে মেয়ে তার বাবাকে, ভাই ভাই তার বোনকে, মা তার মেয়েকে বিদায় দিচ্ছে। আসলে এটা কিন্তু খুব কষ্টের একটা মুহূর্ত।
কিছুটা
হ্যাঁ।